নমস্কার বন্ধুরা, এস এস দাস কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আজকের রেসিপি তেঁতুল লজেন্স। এই তেঁতুল লজেন্স বা তেঁতুল ক্যান্ডি আমরা আট থেকে আশি সবাই খেতে খুব ভালোবাসি। ছোটোবেলা এগুলো আমরা কিনে কিনে খেয়েছি, এখন বড় হয়ে বানাবো নিজেদের ছেলে মেয়েদের জন্য। বাচ্চাদের এটা খুব প্রিয় একটা লজেন্স এবং খেতে খুব ভালোবাসে। আমি এখানে নিয়ে নিলাম দুশো গ্রাম তেঁতুল। তেঁতুলটাকে খুব ভালো করে ভিজিয়ে নেব। তেঁতুলটা চটকে নিয়ে তেঁতুলের যে দানা আর খোসাটা আছে সেটা বাদ দিয়ে দিতে হবে। আমাদের এখানে শুধু তেঁতুলের পাল্পটাই কাজে লাগবে। দেখুন ভালোভাবে চটকে নিয়েছি। এবার জল থেকে তেঁতুলের দানা, তেঁতুলের এই খোসাগুলোকে ফেলে দেব। এইভাবে ছেঁকে তুলে নিতে হবে। তেঁতুলের দানাগুলোকে এইভাবে ছেঁকে ফেলে দিয়ে তেঁতুলের পাল্পটা নিয়ে নিন, যেন একটু দানা বা খোসাটা না থাকে। এবার নিয়ে নেব দুশো গ্রাম খেজুর। খেজুর থেকে খেজুরের দানাগুলোকে বেছে ফেলে দিতে হবে। এগুলোকে আমি কেটে দানাগুলো ফেলে দিয়েছি। আর মিক্সি জারে নিয়ে নেব তেঁতুলেরই একটু পাল্প। জল দেব না, এই তেঁতুলের পাল্প দিয়ে পেস্টটা বানিয়ে নেব। পেস্টটা আমি বানিয়ে নিয়ে এসেছি। এবার পেস্টটা এই তেঁতুলের পাল্পটা যে বাটিতে নিয়েছিলাম সেই বাটিতেই আমি ঢেলে নিলাম। ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেবো দুশো গ্রামের মতন চিনি। এবার চিনিটা যতক্ষণ না মেল্ট হবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। চিনিটাকে নেড়ে নেড়ে মেল্ট করে নিতে হবে। দেখুন চিনি মেল্ট হয়ে গেছে, ঘন হয়ে এসেছে। এবার দিয়ে দেবো তেঁতুল আর খেজুরের পাল্পটাকে। একেবারে ঘন হয়ে গেছে দেখুন। এবার দিয়ে দিলাম তেঁতুলের পাল্পটাকে। তেঁতুলের পাল্পটাকে সমানেই নাড়তে হবে, না হলে কড়ার নিচে বসে যাবে। দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। একটা ভাজা মশলা বানিয়ে নিয়েছিলাম। ফ্রাইং প্যানে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন জিরে, ছোটো এলাচ, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা ধনে আর গোটা মৌরি দিয়ে মশলাটাকে ভালো করে ভেজে নিয়ে যখন মশলা দিয়ে সুন্দর স্মেল ছেড়ে দেবে তখন নামিয়ে নিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম। এবার এটা এই ভাজা মশলাটাই আমি এখানে দিয়ে দেবো। তেঁতুলের মধ্যে এই মশলাটাই আমি বড় চামচের এক চামচ দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে সমানেই নেড়ে যেতে হবে যতক্ষণ না এটা জলটা একেবারে কমে ঘন হয়ে আসছে।
সমানেই নাড়তে হবে, নিয়ে না হলে কড়ার নিচে বসে যাবে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। এখানে আমি সাদা লবণ দিয়েছি, আপনারা ইচ্ছা করলে বিট লবণ দিতে পারে। আমার বিট লবণটা নেই, সেই জন্যই আমি সাদা রান্নার লবণটাই দিলাম। খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। দেখুন এবার জলটা পুরো শুকিয়ে ঘন হয়ে এসেছে, কড়া থেকে ছেড়ে চলে আসছে। এবার দিয়ে দেবো ঢাকা। ঠান্ডা হতে নামিয়ে নিয়ে এসেছি। এবার হাতে একটু তেল লাগিয়ে নেব। তেল লাগিয়ে নিলে হাতে লাগবে না, খুব সামান্য পরিমাণেই তেল হাতে লাগিয়ে নিতে হবে। এই যে এরকম একটুখানি তেল হাতে করে ভালো করে ডলে নিতে হবে। এবার একটুখানি নিয়ে হাতে করে চিপে চিপে প্রথমে একটু গোলা বানিয়ে নেব, গোল করে নেব। গোল করে নিয়ে এবার হাতে করে চাপ দিয়ে একটা লম্বা করে বানিয়ে নিন, ঠিক যেভাবে তেঁতুলের লজেন্স দোকানে বা স্কুলের সামনে কিনতে পাওয়া যেত, ঠিক এইভাবে বানিয়ে নিন। এরকম বানিয়ে নেবেন, এরকমই কিনতে পাওয়া যায়। এইভাবেই আমি সবগুলো বানিয়ে নেব। এখানে বলে রাখি, যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলের আজই প্রথম দর্শক, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হননি, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হওয়ার জন্য, আমার পাশে থাকার জন্য। এবার ছোট ছোট করে পলি প্যাকেট কেটে নিয়েছি। এবার একটা একটা করে নিয়ে এইভাবে মুড়ে দুপাশটাকে একটু মুড়ে দেবো, ঠিক দোকানে যেভাবে কিনতে পাওয়া যায়। দেখুন একদম দোকানে এইরকম লজেন্সই কিনতে পাওয়া যায়। এইভাবেই সবগুলোকে বানিয়ে নিলাম। এইভাবে একটা একটা করে সব বানিয়ে নিতে হবে, একদম দোকানের লজেন্সের মতন। এখন আর কিনে খেতে হবে না। এইভাবে সবগুলোকে বানিয়ে নিয়ে নিজে খান, নিজের বাচ্চাকে দিন, খুব ভালো লাগবে খেতে। বাচ্চাদের তো এটা খুবই প্রিয়, খুবই ভালো লাগবে খেতে। এইভাবে বাড়ির বাচ্চাদের বানিয়ে দিন। এবার একটা কৌটোর মধ্যে, যে কোনো একটা টিফিন, ছোট টিফিন বক্সের মধ্যে এগুলোকে সাজিয়ে সাজিয়ে তুলে রাখুন। দিয়ে দিন ফ্রিজে, যেটুকুনো বা নরম আছে সেটাও শক্ত হয়ে একদম দোকানের মতন হয়ে যাবে। এটা দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারবেন। এইভাবে মুড়ে যত্ন করে রাখলে তিন থেকে চার মাস ভালো থাকবে, তার বেশিও থাকতে পারে ঠিক মতন রাখলে। ডিপ ফ্রিজে রাখবেন না, নর্মাল ফ্রিজেই রাখবেন। এইভাবে সংরক্ষণ করুন।
দেখুন দেখতে কত ভালো লাগছে। আমি এইভাবে রেখে দিলাম, বাকিটাও বানাবো, এইভাবেই বানিয়ে রেখে দেবো। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।